প্রিয় বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন।
সল্টু, ও সল্টু, তুই এখানে কেরে? তুই আমাকে একা করে চলে আসলি? চল আমার সঙ্গে বাড়ি চল, তোরে বাড়ি নিয়ে যাব সল্টু।
এই গিয়াসউদ্দিন, তুই আমার বাছুরের ওইখানে কি করিস? কালকে বুড়া বাড়ি থেকে সুন্দর বাছুরটি নিয়ে আসলাম, ওইখান থেকে সর।
মোড়ল মশাই, আপনি এ কি কথা বলছেন? এটি আমার বাছুর, আমার সল্টু। আপনি এমন কি করেছেন? আপনার বাড়ি এই গরু, অথচ আমার গোয়াল ফাঁকা। আপনি মিথ্যে কেন বলছেন? আমার গরু আমায় ফিরিয়ে দেন মোড়ল সাহেব।
বলছিস কি রে হতচ্ছাড়া, এটি আমার গরু, তুই কিভাবে দাবি করছিস যে তোর গরু? তোর সল্টু? কিসের সল্টু? এটা আমি গতকাল আমার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি, তুই এখন দাবি করছিস তোর গরু? তুই কি মাথা লেগে গিয়েছিস নাকি? মদ কয় বিরে খেয়েছিস?
মোড়ল সাহেব, আপনি অনেক বড় ভুল করছেন, দয়া করে এমন করবেন না মোড়ল সাহেব। আমার মতো গরিবের হক আপনি মারবেন না। আপনার তো ক্ষমতা, টাকা পয়সার কোনো অভাব নাই। আপনি কেন আমার এই সল্টুটাকে নিয়ে টানাটানি করতেছেন মোড়ল সাহেব? আমি আপনাকে অনুরোধ করছি মোড়ল সাহেব, এমন করবেন না।
ওস্তাদ, আমি একে দেখে নিচ্ছি। কিরে, তুই এখনো দাঁড়িয়ে?